এগিয়ে চলো, এগিয়ে চলো, উত্তর গাজীপুরের যুবকবৃন্দ এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, উত্তর গাজীপুরের জলসা কমিটি এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, উত্তর গাজীপুরের শ্রোতাবৃন্দ এগিয়ে চলো। এরা যুবকেরই দল, এদের আছে মনোবল, এরা যুবকেরই দল, এদের আছে মনোবল। তাকবীর ধ্বনি তোলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, উত্তর গাজীপুরের যুবকবৃন্দ এগিয়ে চলো। এরা যুবকেরই দল, এদের আছে মনোবল, এরা যুবকেরই দল, এদের আছে মনোবল। তাকবীর ধ্বনি তোলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, উত্তর গাজীপুরের জলসা কমিটি এগিয়ে চলো। শত বাধা পেরিয়ে যুবক ভাইরা এলো এগিয়ে, শত বাধা পেরিয়ে যুবক ভাই এলো এগিয়ে, তাকবীর ধ্বনি তোলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, উত্তর গাজীপুরের যুবকবৃন্দ এগিয়ে চলো। এরা এতিমের পাশে, এরা গরিবের পাশে, এরা এতিমের পাশে, এরা গরিবের পাশে, এরা মাদ্রাসার সাথে, এরা মসজিদের সাথে, মানবের ভালোবাসে সেবা যে করে। এরা মসজিদের সাথে, এরা মাদ্রাসার সাথে, এরা গরিবের সাথে, এরা অসহায়ের পাশে, মানবের সেবা করে ভালো যে বাসে। এরা যুবকেরই দল, এদের আছে মনোবল, এরা যুবকেরই দল, এদের আছে মনোবল। তাকবীর ধ্বনি তোলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, উত্তর গাজীপুরের যুবকবৃন্দ এগিয়ে চলো। কবুল করো, কবুল করো ওগো খোদার যুবকবৃন্দদের মনের আশা কবুল করো। নারা তাকবীর, নারা তাকবীর, নারা তাকবীর।